আমরা কম বেশি সবাই ভিডিও কন্টেন্ট আপলোড করি, কিন্তু কন্টেন্টগুলো পাবলিক দেখছে কি না, সো এই সেটিংসটা আপনার করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি কিভাবে সেটিংসটা করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যারা ইউটিউব Facebook Master থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তা আমি রেকর্ডার ঘুরিয়ে চলে আসলাম সেটিংসে। আমরা ওখান থেকেও যেতে পারবো বা নিচে থেকেও যেতে পারবো। এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেটিংসে ক্লিক করব। দেখুন রেকর্ডার ঘুরালাম, একটু ফলো করবেন। এই সেটিংসটা যদি আপনি না করেন আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, পাবলিকের কাছে যাবে না। সো আমরা সেটিংসে চলে আসলাম। দেখুন 3 নাম্বার অপশনে যে রেকর্ডার ঘুরালাম, ডিফিকাল্ট অডিয়েন্স সেটিংস, একটু ফলো করুন। ডিফিকাল্ট অডিয়েন্স সেটিংস এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে তিনটা অপশন দেওয়া আছে, আপনার কন্টেন্ট কারা দেখবে, কোন অডিয়েন্স দেখবে, চয়েস your audience, ঠিক আছে। তো আমি পাবলিক করে দিয়েছি। দেখুন এখানে পাবলিক করা থাকবে না, আপনার কাস্টম করা থাকবে বা ফ্রেন্ড করা থাকবে। যদি ফ্রেন্ড বা কাস্টম করা থাকে আপনি পাবলিক করে নেবেন। পাবলিক করে নিচে নেক্সটে ক্লিক করে কন্টিনিউতে ডান করে দেবেন, তাহলে পাবলিক হয়ে যাবে। জাস্ট আমি আগেই করে নিয়েছি আপনাকে দেখানোর জন্য। এখানে কনফার্ম যে অপশনটা আছে দেখছেন, জাস্ট কনফার্ম করে ডান করে দিলে হবে। সো এই সেটিংসটা কমপ্লিটলি আপনাকে করতে হবে, না হলে আপনার ভিডিও কখনোই পাবলিক দেখবে না, ফ্রেন্ড বা কাস্টমসে যারা আছে তারা দেখবে। সো আমরা নিচে চলে আসলাম আর একটা সেটিংসে, how people find and contact you, আপনার সাথে কে কন্ট্যাক্ট করতে পারবে। Who can send you friend request, everyone দিয়ে দিয়েছি, এটা এভরিওয়ান দিয়ে দিবেন। কর্নারে দেখেন তীরের মতো চিহ্ন আছে, এখানে ক্লিক করে এভরিওয়ানের কনফার্ম করে আপনি জাস্ট সেভ করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো আমি অ্যাকচুয়ালি মূলত অডিয়েন্স সেটিংসটা করতে গিয়েছি, ভাবলাম আরও কয়েকটা সেটিংস দেখাই। Follower and public content, who can follow me, আপনাকে পাবলিক, এই যে দেখুন পাবলিক করে দিয়েছি। এই অপশনগুলো সব পাবলিক করে দিবেন, কারণ আপনাকে যাতে সবাই ফলো দিতে পারে এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারে। সো আমরা নিচে চলে আসবো, আরেকটা সেটিংস আপনাদেরকে দেখাবো যাতে আপনি উপকৃত হন এবং এখান থেকে আপনি কাজ করতে পারেন। ল্যাঙ্গুয়েজ সেটিংস, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেটিংস। ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, এখানে প্রপারলি সবগুলোতে ইংরেজি দিয়ে দিবেন। নিচের যে সেটিংসটা রেকর্ডটা রেখেছি, share your post in multiple language, এটাতে ক্লিক করে জাস্ট আপনি অন করে সেভ করে দিবেন। আগেরগুলোতে ইংলিশ করে নেবেন। মনে রাখবেন এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা আপনি যদি না করেন আপনার কন্টেন্ট কখনোই পাবলিক হবে না। আর এই যে ল্যাঙ্গুয়েজ সেটিং যদি না করেন, আপনি কি লিখেছেন ফেসবুক আপনাকে ভুল বুঝতে পারে। মনে করেন আপনি বাংলায় কাউকে ভালো কথা লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি, বাট ফেসবুক এটাকে খারাপ মিন করবে যদি তারা ট্রান্সলেট করতে না পারে। সো প্রপারলি এই তিনটা সেটিংস করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অনুরোধ থাকবে আপনারা লাইভ ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব Facebook Master থেকে দেখছেন সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। জাজাকাল্লাহ খায়ের।